এটা হচ্ছে আমার মোটর সাইকেলের ড্রাইভিং লাইসেন্স, আর এটা হচ্ছে আমার প্রাইভেটের ড্রাইভিং লাইসেন্স। অনেকে আমাকে প্রশ্ন করতেছেন, ভাই সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করতে কতদিন লাগে, কত টাকা লাগে, কেমন সময় লাগে? সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের সাথে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি, গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করি, মানে আমার বাস্তব অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তবে আজকের ভিডিওটা একটু ব্যতিক্রমভাবে শেয়ার করব, কারণ আমার হাতে দুইটা কার্ড দেখতে পারতেছেন। এই দুইটা কার্ডের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। এই দুইটা কার্ডের সৌদি আরবে কি পরিমাণ ভ্যালু, এই দুইটা কার্ড যদি আপনার কাছে থাকে কি পরিমাণ ভ্যালু এবং কি পরিমাণ অপরচুনিটি আসবে আপনার কাছে, মানে কি পরিমাণ সুযোগ সুবিধা পাবেন, এই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দুইটা কার্ড হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। দুইটাই কি ড্রাইভিং লাইসেন্স? দুইটাই ড্রাইভিং লাইসেন্স। এটা হচ্ছে আমার মোটর সাইকেলের ড্রাইভিং লাইসেন্স, আর এটা হচ্ছে আমার প্রাইভেটের ড্রাইভিং লাইসেন্স। অনেকে আমাকে প্রশ্ন করতেছেন, ভাই সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করতে কতদিন লাগে, কত টাকা লাগে, কেমন সময় লাগে, আর এবং কি সৌদি আরবে কি বাংলাদেশের সিস্টেমে কি ড্রাইভিং লাইসেন্স করানো যায় কিনা। বাংলাদেশের সিস্টেম বলতে বাংলাদেশে আমরা যখন মানে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সগুলো করি, বাংলাদেশে কিন্তু পেশাদার অপেশাদার আছে, এদেশে কিন্তু আপনার হাই এবং লো আছে। অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে বাংলাদেশে আমরা তো একটা ড্রাইভিং লাইসেন্স বানাইলে আমরা হুন্ডা চালাইতে পারি, কারও চালাইতে পারি একটা দিয়ে, সৌদি আরবে কি এরকম সিস্টেমে পারবো কিনা? না, সৌদি আরবে আপনি এরকম সিস্টেমে পারবেন না। সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স হচ্ছে সম্পূর্ণ আলাদা, মোটর সাইকেলেরটা আলাদা, এরকম স্মার্ট কার্ড দেখতে পারতেছেন, এটা আমার। আর এই যে এটা হচ্ছে প্রাইভেটের, এই যে প্রাইভেটেরটা সম্পূর্ণ আলাদা, মানে এটাও একটা স্মার্ট কার্ড। মানে বাইক চালাইতে হলে বাইকেরটা আলাদা করতে হবে, গাড়ি চালাইতে হলে গাড়িটা আলাদা করতে হবে। আশা করি প্রশ্নের উত্তরটা পেয়েছেন। এবারে আসেন আসলে এই দুইটা কার্ড সৌদি আরবে কেমন গুরুত্বপূর্ণ, কত টাকা লাগে, কতদিন লাগে, বা কিভাবে কেমন কি সুবিধা অসুবিধা, সেটা ভিডিওর শেষ অংশে বুঝতে পারবেন। আগে এই দুইটা কার্ডের ভ্যালু সম্পর্কে কথা বলি। আপনার কাছে যদি দুইটা কার্ড থাকে আপনি কি পরিমাণ অপরচুনিটি পাবেন সেটা বলি। অনেকে সৌদি আরবে নতুন আসেন, এসে দেখা যায় যে সৌদি আরবের এখন বর্তমান যে পরিস্থিতি, আমি আপনাদের সাথে বাস্তব অভিজ্ঞতাগুলাই শেয়ার করি। কারণ হচ্ছে যে পরিস্থিতি আপনাদেরকে এজেন্সির মাধ্যমে অনেকেই আসে, অনেকে অনেকের অনেক ওয়েতে আসে, ওয়ের অভাব নেই ভাই। অনেকে এসে কথা কাজে মিল থাকে না, বলে বাংলাদেশে বলে একটা, এখানে আসি হয় আরেকটা, 4-5 লাখ টাকা, 5 লাখ 6 লাখ টাকা খরচ করে এসে বিপদে পড়ে। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এত লক্ষ লক্ষ টাকা আপনারা খরচ করে আসতেছেন, আসার আগে বুঝে শুনে আসেন। আপনাদেরকে সবসময় আমি সাজেশন করি যে আসার আগে বুঝে শুনে আসেন, যেন বিপদে না পড়েন। কারণ সৌদি আরবের এখন কাজের অবস্থা এতটাই খারাপ, যেটা আপনি সৌদি আরব না আসলে কখনোই বুঝতে পারবেন না। আমি যে আপনাদের সাথে আমার বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করি, আমার কথাগুলো আপনাদের অনেক সময় এই কান দিয়ে ঢুকবে, এই কান দিয়ে বের হয়ে যাবে।
কারণ হচ্ছে ভিডিও অনলাইন প্ল্যাটফর্মে অনেকে অনেক রকম ভিডিও বানায়, সত্য মিথ্যা, মিথ্যাকে সত্য করতেছে, সত্যকে মিথ্যা করতেছে। কিন্তু আসলে আমি একটা জিনিস চিন্তা করছি, আমি একজন প্রবাসী, কারণ আমি চাই না যে নতুন কোনো প্রবাসী ভাই এসে বিপদে পড়ুক, ঝামেলায় পড়ুক। আমি আমার চ্যানেলে ভিডিও শেয়ার করি, কোন অর্থে শেয়ার করি, আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলো শেয়ার করি, আপনাদেরকে সঠিক নির্দেশনাগুলো দেওয়ার জন্য শেয়ার করি। এখানে কোনো টাকা ইনকাম করার জন্য কোনো ভিডিও শেয়ার করি না। আপনাদেরকে ভিডিও শেয়ার করার কারণে আপনারা লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, সাবস্ক্রাইব করতেছেন, আমার চ্যানেলটা বড় হচ্ছে, ওইখান থেকে আমার ইনকাম আসতেছে। এটা হচ্ছে আমার সার্থক, আমি আপনাদের অনেকের ভালোবাসা পাচ্ছি, এটা হচ্ছে আমার সার্থকতা। এখানে টাকা পাচ্ছি, অন্য কিছু পাচ্ছি, এটা কোনো অন্য কিছু না ভাই। তো এখানে আসেন, এই দুইটা কার্ড অনেকেই এত লক্ষ লক্ষ টাকা খরচ করে এসে যদি লাইসেন্সটা করতে পারেন অন্তত পক্ষে, দেখা যায় যে সৌদি আরবের বর্তমান বাজারে আপনার লাইসেন্স থাকলে অনেক জায়গা থেকে অনেক সুযোগ সুবিধা আসে। সেটা কোম্পানির থেকে আসে, ফুড ডেলিভারির ক্ষেত্রে আসে, হাউস ড্রাইভারের ক্ষেত্রে আসে, বা বিভিন্ন লাইনের আপনার ড্রাইভিংয়ের সুযোগ সুবিধাগুলো আসে। এবং সৌদি আরবের ড্রাইভিং সেক্টরে মোটামুটি কিছু টাকা ইনকাম করার মতো অপরচুনিটি আছে এখনো। একেবারে যে নষ্ট হয়ে গেছে, একেবারে যে খারাপ হয়ে গেছে এরকম না। তো যারা নতুন আসতেছেন, যদি আপনাদের কাছে ওই রকম অ্যাবিলিটি থাকে, আপনারা ড্রাইভিং লাইসেন্স করে রাখতে পারেন। কারণ করে রাখলে আপনার কোন সময় কাজে লেগে যায় আপনি চিন্তা করতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা ড্রাইভিং পারেন না, গাড়িটা বলতেছি, বাইক তো অ্যাভেলেবেল সবাই পারে কম বেশি, গাড়ি কিন্তু সবাই পারে না। তো যারা গাড়ি সৌদি আরবে নতুন আসতেছেন, দয়া করে কোনো না কোনো কর্ম শিখে আসার জন্য চেষ্টা করবেন। সেটা হোক গাড়ির ড্রাইভিং, সেটা হোক ইলেকট্রিকের কাজ, সেটা হোক কম্পিউটার স্কিল বা সফটওয়্যার, হার্ডওয়্যার, আর যে কোনো বিষয়ে আপনি স্কিল নিয়ে আসেন, তাহলে আপনি বিপদে পড়বেন না ভাই। অনেকে আপনাকে বলবে চলে আসেন সৌদি আরবে, আসলে আমি আপনাকে কাজ ম্যানেজ করে দেবো, এই কাজে ঢুকাই দিব, এই কাজে ঢুকাই দিব, রেস্টুরেন্টে ঢুকাই দিব। আসলে এগুলো হচ্ছে মিথ্যা কথা। আপন মানুষ মানুষকে চিনে না ভাই। আমি যেটা বর্তমান আজকে 2 দিন ফেস করতেছি, আমার খুব অতি নিয়ারেস্ট অনেক লোক আমাকে নক করতেছে, ভাই কাজ হারাই ফেলছি, মানে অনেক ঝামেলায় পড়ে গেছি, কি করব বুঝতেছি না। তো আমার আসলে আমি এখন আমার অনেক লিঙ্ক আপ আছে, অনেক পরিচিত আছে, ভাই ব্রাদার আছে, আমি অনেক জায়গাতে যোগাযোগ করেও কোনো কাজ ম্যানেজ করতে পারতেছি না, কারণ অবস্থা ভালো না বর্তমান অবস্থা। আপনার যদি কোনো বিষয় স্কিল থাকে, কোনো কিছু পারেন, হাতের কাজ পারেন, ড্রাইভিং পারেন, তখন আপনার ধরেন 2-1 মাস বসে থাকলেও একটা সময় আসি অপরচুনিটি আসে, সুযোগ সুবিধা আসে। তো যদি সুযোগ পান আপনারা ড্রাইভিং লাইসেন্স বানায় রাখার জন্য চেষ্টা করবেন, বিশেষ করে প্রাইভেটেরটা। মোটরসাইকেলের রিস্ক ভাই, মোটরসাইকেল তারাই করে যখন তাদের দেয়ালে পিঠ ঠেকে যায়, তারাই না পারতে মোটরসাইকেল লাইসেন্স করে অনেকেই ফুড ডেলিভারি করে, কারণ মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স করে ফুড ডেলিভারির জন্য, এছাড়া অন্য কোনো কাজে আসবে না আপনার। যদি পারেন প্রাইভেটেরটা করার চেষ্টা করবেন, প্রাইভেট শিখে প্রাইভেটেরটা করার চেষ্টা করবেন, তাহলে আপনার কাজে আসবে। এবারে আসি ফুড ডেলিভারি লাইসেন্স করতে আপনার কতদিন লাগে, কত টাকা লাগে, এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করি। এটা একটা মানে একটা চক্র হয়ে গেছে। চক্রটা কেমন, এক একজনের কাছে এক এক রেট। টিকটকে, ইউটিউবে ভিডিও দেখা যায় যে আপনাকে অতি সহজে ড্রাইভিং লাইসেন্স করে দেবো, এভাবে করে দেবো, এভাবে করে দেবো। আসলে ভাই বাস্তবতাগুলো তখনই আপনি বুঝতে পারবেন যখন আপনি নিজে নিজে ফেস করবেন, ঝামেলা করবেন, তখন আপনি উপলব্ধি করতে পারবেন, টের পাবেন। তখন মানে আপনার গায়ে একটা যখন ফোঁটা লাগবে তখন আপনি ব্যথা ফিল করতে পারবেন, ফোঁটা লাগার আগ পর্যন্ত আপনি ব্যথা ফিল করতে পারবেন না, ঠিক আছে? এই লাইসেন্সটা সৌদি আরবে বর্তমানে অনেকভাবে বানানো হচ্ছে, এটা এই ডাইরেক্ট কন্ট্রাক্টে বানিয়ে ফেলতেছে। তবে আমি আপনাদেরকে সবচেয়ে বেশি সাজেশন করব, আপনি যদি ভালো ড্রাইভ পারেন, মোটামুটি সব কিছুই পারেন, আপনি নিজে নিজে করার জন্য চেষ্টা করেন। নিজে নিজে করতে গেলে আপনার অত টাকা খরচ হয় না। নিজে নিজে করতে গেলে আপনার সর্বোচ্চ 1000, 1500, 1600, 1700 রিয়াল খরচ হয়, মানে 2000-এর কমে খরচ হয় নিজে নিজে করতে গেলে। সেটা আপনার সময় লাগতে পারে 1-1.5 মাস। এটা হচ্ছে আপনার প্রথমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অ্যাপয়েন্টমেন্টের ডেট আসে, ডেট মোতাবেক আপনাকে পরীক্ষা দিতে হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষা, তারপরে আপনার এই কম্পিউটার পরীক্ষা। তবে কম্পিউটার পরীক্ষা পাশ করা অনেক কঠিন, কম্পিউটার পরীক্ষা কন্ট্যাক্ট করা লাগে যে কোনো উপায়ে। অনেকে খুব কম সংখ্যক লোকে কম্পিউটার পাশ করে। তো আপনারা যদি পারেন নিজে নিজে করার জন্য চেষ্টা করবেন লাইসেন্সটা। আর কন্ট্রাক্টে করা যায়, কন্ট্রাক্টে তারাই করে যাদের ইমার্জেন্সি প্রয়োজন, ইমার্জেন্সি যাদের প্রয়োজন তারাই কন্ট্রাক্টে করে, এবং কি অতিরিক্ত টাকা পায়, যেটা আপনি নর্মালি করতে গেলে 2000-এর কমে খরচ হবে, এটা কন্ট্রাক্টে করতে গেলে ডাবল খরচ হয়। আশা করি বুঝতে পারতেছেন ডাবল কত খরচ হতে পারে। আবার অনেকের কাছে শুনবেন একদিনে, দুই দিনে, এক সপ্তাহ ড্রাইভিং লাইসেন্স করা যায় কিনা, একসাথে চলে আসে, এক সপ্তাহ পরে কার্ড দেয়, এটাও সম্ভব। এখানে মানে টাকার বিনিময় সৌদি আরবে আসলে এমন কিছু নাই যে অসম্ভবের কিছু নাই। আমরা মনে করি আমাদের বাংলাদেশে শুধুমাত্র ঘুষ চলে, দুই নাম্বারই হয়, ঝামেলা হয়। এই সৌদি আরবেও টাকার বিনিময়ে দুই নাম্বারই কাজ, অবৈধ কাজ সব হয়। কিন্তু কন্ট্রাক্টের কাজটা এটা তো সম্পূর্ণ অবৈধ কাজ, কন্ট্রাক্ট অবৈধভাবে করে। কন্ট্রাক্ট মানে কি, আপনার ফাইল সবকিছু গুছাবে, গুছায় অবৈধভাবে করে ফেলবে। এই অবৈধভাবে সিস্টেমও দুইভাবে, একটা হচ্ছে আপনার অ্যাপসারের ওটিপি নিয়ে করবে, আর একটা অ্যাপসারে ডাইরেক্ট ঢুকাই ফেলবে। তো বুঝে শুনে করার জন্য চেষ্টা করবেন। ডাইরেক্ট যখন অ্যাপসারে চলে আসে সেই ক্ষেত্রে আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে সেই ক্ষেত্রে একটু রিস্ক থাকে আপনার, কারণ সবকিছু এখানে ফাইল ডকুমেন্টস যদি ফাইল বাই ফাইল হয়, অ্যাপয়েন্টমেন্ট ফাইল, মেডিকেল ফাইল, সবকিছু যদি ফাইল বাই ফাইল হয়, আপনার এগুলা জাওয়াজাত অফিসে থাকে, কারণ বছরে বছরে জাওয়াজাতগুলা চেক হয়, ফাইলগুলা চেক হয়। কারণ এদেশে আইন আছে, আপনি যদি আইন মানেন আপনার জন্য আইন অনেক সহজ, আপনি যদি আইন না মানেন আপনার জন্য আইন অনেক কঠিন। আপনি যদি আইনের প্রটোকলে পড়ে যান তখন বুঝতে পারবেন যে আপনার জন্য আইন কেমন। সো আমি আপনাদেরকে বলবো ভাই, আপনি প্রবাসের মাটিতে আসছেন, আপনার স্বপ্ন পূরণ করার জন্য আসছেন। আপনার স্বপ্নটা পূরণ করার জন্য আপনি চেষ্টা করেন, একবার না পারলে বারবার চেষ্টা করেন, হতাশ হওয়া যাবে না। কারণ নতুন অবস্থায় ভাই আসলে নিজেকে নিজে সাপোর্ট করাটা মুশকিল। আমি আমার কথা বলি, আমি যখন নতুন আসছি আমি আমাকে অতটা সাপোর্ট করতে পারি নাই।
আমি তবে আসলে ব্যাকআপ থাকলে ভালো, যাদের ব্যাকআপ নাই আল্লাহ ভরসা, ধৈর্য, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে ভরসা রেখে চেষ্টা করে যান, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আর সবচেয়ে বেশি কথা বলবো যে ভাই আপনি ভালো ওয়েতে আসেন, ভালো ওয়েতে বুঝেন, একটা ভালো লোকের মাধ্যমে আসেন, অন্তত পক্ষে যেন আপনি যে ঋণ করে আসতেছেন সৌদি আরবে যেন ঝামেলা না পড়েন, বিপদে না পড়েন। আমার কথাগুলো আমি ক্লিয়ার কাট বলতেছি, অনেকের কাছে খারাপও লাগতে পারে, তো খারাপ লাগলে এটা আসলে আমার কিছু করার নাই, আমি আপনাদের সাথে আমার বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করতেছি। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমা এবং সুন্দরের দৃষ্টিতে দেখবেন, ভুল হইলে ধরাই দেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ আমি মানুষ, আমি কোনো মানে ফেরেশতা না যে আমার ভুল হবে না, আমার ভুল হবে স্বাভাবিক। তো আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। আজকে এই আপডেটটাই দেয়া ড্রাইভিং লাইসেন্সের, কারণ আমার কাছে দুটো ড্রাইভিং লাইসেন্স আছে, আমি একটা দিয়ে এখন ফুড ডেলিভারি শরিকাতে কাজ করতেছি, এখন আমি চাইলে আমি গাড়ি কিনে গাড়ি দিয়ে কাজ করতে পারবো। আশা করি বুঝতে পারতেছেন এটার গুরুত্ব কেমন, যদি থাকে গুরুত্ব বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।